তো গাইস, আজকে আমরা আসলাম সিলেটে বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরতেছি, পাঞ্জাবি পরে শুক্রবার নামাজ পড়ে। সেখানে কিন্তু বিজয় হাসতেছে, বিশ্বাস করতেছে না এটা আসলে সিলেট।
গায়ে আমার ফেলে দিলেও তো দিবেন না।
তো আমরা এখানে দেখলাম কাজ করতেছে কিছু মহিলা। এখানে একটা ঘুঘু দেখতে পারলাম, আপনারা দেখতে পারবেন না। তো এখানে অনেক ধরনের কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে, এগুলোর কাছে টাকা ধরে, টাকা। এগুলা তোমরা গরিব, তোমরা আসতে পারবে না এখানে। তো গাইস, এখানে আমরা একটা পাঁচতলা বিল্ডিং দেখতে পারলাম। তো গাইস, তো একজন আমরা এই যে ডিপ মেশিন দেখলাম, একটা ডিপ মেশিন খাড়া করানো। সেখানে কিন্তু কাজ চলছে যে মনে করেন যে হচ্ছে সুপার মার্কেট। এখানে মনে করেন যে আমরা এই চোখে কি যেন পড়ছে হোক, সমস্যা নেই। তো গাইস, দেখতে দেখতে আমাদের এ পাশে একটা বিল্ডিং দেখছেন, এটা মনে করেন কোটি কোটি টাকা। তো গাইস, আমরা সিলেটের পার এখন চট্টগ্রামে যাচ্ছি। এই হাত পড়লো কোথায়? হ্যাঁ জি জি। তো গাইস, এই যে বিজয়, কামরুল, জিয়াদ, সিয়াম খুব আসে, আল্লাহ আল্লাহ বলে। হ্যাঁ, তো আমরা এখানে নিয়ে এসেছি পঞ্চাশ কোটি টাকা, তার মধ্যে আমাদের মাত্র পঁচিশ কোটি টাকা শেষ, আর পঁচিশ কোটি টাকা আসছে। তো এখন এখান থেকে আমরা সামনে যাব এয়ারপোর্ট, প্লেনে চড়ে বাংলাদেশে যাব। আপনারা তো গরিব, এর নাগে চিকেন।